আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার বাইশ সালের ভোকেশনাল পরীক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের প্রতিটা ট্রেডের এবং প্রতিটা সাবজেক্টের সুপার সাজেশন আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব এবং কখন প্রকাশ করব, কোন মুহূর্তে প্রকাশ করব এবং কয়টা থেকে কয়টার মধ্যে তোমরা অ্যাক্টিভ থাকলে এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করলে তোমরা তোমাদের সেই সুপার সাজেশনগুলো একদমই ফ্রি ফ্রি পেয়ে যাবা, যেগুলো পেইড। তো পেইডগুলো আমরা তোমাদের জন্য ফ্রি করে দেবো, বাট এখানে শর্ত থাকবে কয়েকটি। তার ভিতরে তোমাদের প্রথমে আমি একটু বলে নিই, সেটা হলো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অত দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও বা সুপার সাজেশনের ভিডিও তোমাদের তো সামনে পরীক্ষা সবার আগে দেওয়ার সাথে সাথে সুপার সাজেশনের কোনো ভিডিও বা সুপার সাজেশন যে কোনো ট্রেড বিষয় আমরা যখন ভিডিও দিব সাথে সাথে তোমার কাছে যেন নোটিফিকেশন চলে যায়, যাতে তুমি বুঝতে পারো যে আমরা চ্যানেলে একটি ভিডিও দিয়েছি এবং সেই সাথে সাথে নোটিফিকেশনের সাথে সাথে তুমি সেই ফ্রি সুপার সাজেশনগুলো তোমাদের জন্য ফ্রি দিয়েছি, সেই ফ্রি সুপার সাজেশনগুলো তোমরা পেয়ে যাবা। এবং বলে দিই কোন টাইমে, তোমরা সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার মধ্যে একটু অ্যাক্টিভ থাকবা এবং সকালে নয়টা থেকে এগারোটার মধ্যে, তাহলে সকালে দুই ঘন্টা এবং রাতে দুই ঘন্টা, যে কোনো মানে মোট চার ঘন্টার ভিতরে যে কোনো একটা টাইমে হতে পারে। সকালে একটা ভিডিও দিলাম, তোমাদের সন্ধ্যায় একটা ভিডিও দিলাম, আবার দুপুরের টাইমে তিনটার দিকে একটা ভিডিও দিলাম, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে পর্যায়ক্রমে তোমাদের ট্রেড ভিত্তিক এবং বিষয় ভিত্তিক প্রতিটা সুপার সাজেশন কিন্তু আমরা আপলোড করব এবং দেখাই তোমাদের জন্য আমরা কিভাবে তৈরি করেছি। দেখো সাজেশন যে এটা আছে, আমি এটার ভিতরে ঢুকলে তোমাদের জন্য যেই ফাইলটি আমি তৈরি করে রেখেছি আলাদাভাবে, এইটি, হ্যাঁ এইটি, এবং সাথে সাথে এখানে ট্রেড টু ট্রেড ওয়ান সব কিছু আছে। আমি ট্রেড ওয়ানটা একটু বড় করছি, ট্রেড ওয়ানের কোশ্চেনটা দেখি আগে তোমাদের, যে নতুন আপডেট ফাইলটা এসেছে যেটা আমি নতুন তোমাদের জন্য তৈরি করেছি, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, এবং তোমাদের পিডিএফ ফাইল যেগুলো আছে। তো তোমাদের জন্য যে সাজেশনগুলো তৈরি করা হয়েছে প্রতিটা সাজেশনই কিন্তু আমি পর্যায়ক্রমে তোমাদের জন্য দিয়ে দিব। অতএব তোমরা দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদেরকে ফলো করো প্রতিটি সুপার সাজেশনের আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য একটি সুপার সাজেশন, সেটি ভিডিও চলে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।